আসসালামু আলাইকুম, আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ একটি নাস্তার রেসিপি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। চায়ের সাথে কিংবা যে কোনো সময়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট। খেতে যেমন অনেক মজার আর অনেক বেশি মুচমুচে। আশা করছি অন্যান্য রেসিপির মতো এই রেসিপিটাও ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। নাস্তাটি বানানোর জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের পানি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ পরিমাণের রান্নার তেল আর হাফ চা চামচ পরিমাণের লবণ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়া। সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের গ্রেট করা আলু। এখানে কাঁচা আলুটা আমি গ্রেট করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিটের মতো আলুটাকে আমি পানির সঙ্গে একটু ফুটিয়ে নিচ্ছি। পানিটা ফুটে উঠলে সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের সুজি। সুজিটাকে খুব দ্রুত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি সুজিটা চুলা থেকে নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম আর এটা ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। কিছুটা ঠান্ডা হওয়ার পরে আমি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে। এবার আমি হাতে কিছুটা নিয়ে আমি একটু গোল করে নিচ্ছি। এবার আমি হাতের মধ্যে নিয়ে একটু চাপ দিয়ে চ্যাপটা করে নেব। সাইডগুলো সমান করে দেওয়ার পরে এভাবে একটা আঙুল দিয়ে ডোনাটের ডিজাইনটা করে নেব। আর এটা করা কিন্তু খুবই সহজ, আপনারা চাইলে যে কোনো ডিজাইন করতে পারেন। তো এখন আমি একটা একটা করে সবগুলো বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল খুব ভালোভাবে গরম করার পরে আমি এই ডোনাটগুলো দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু হালকা গরম তেলে দেয়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। সুজির বানানো যে কোনো নাস্তা গরম তেলের মধ্যে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে নাস্তাগুলো হবে।
ডোনাটগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নেব। সুজি আর আলু দিয়ে বানানো সবগুলো ডোনাট কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি থাকে উপরটা, আর ভিতরটা থাকে সফট, খেতে হয় দারুণ মজার। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট একটি নাস্তা বলতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।